রমজানের অফারে অর্ধেক দামে পর্দা। দর্শক যারা নিতে চান, বিদেশি পর্দা নাকি ভাই আজকে অর্ধেক দামে থাকবে?
100% সত্য ভাইজান, রমজানের অগ্রিম কিন্তু তুফান অফার চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা দর্শক, আজকে আলিফ পর্দা গ্যালারির উত্তরার আউটলেটে আছি। দেখেন কত বিশাল একটা শোরুম। এই পাশে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, এই পাশে কালেকশন আছে, এবং এই পাশটাও যদি দেখেন শিয়ার্সের অনেক পর্দার কালেকশন আছে, এই পাশেও কিন্তু কালেকশন আছে। তো যারা রিজনেবল প্রাইসে পর্দা নিতে চান, ভাই আজকে কত টাকার পর্দা কত টাকা দামে দিবেন?
ভাইজান 950 টাকার অরিজিনাল হোমটেক্স পর্দা থাকবে মাত্র 450 টাকা।
চলেন আমরা দেখানো শুরু করি।
কিন্তু ভাই রমজানের কিন্তু আপডেট নতুন নতুন কালেকশন চলে আসছে।
দর্শক দেখেন কি পরিমাণ কালেকশন আসলে রয়েছে। আমরা যদি দেখাই দর্শক, এই পাশে হিউজ পরিমাণ কালেকশন, এই শোরুমে এত পরিমাণ কালেকশন আপনারা অন্য কোথাও পাবেন না।
ভাই আমাদের শোরুমটা কিন্তু বিশাল বড়, ফুটবল খেলার মাঠের মতো। ওয়ার্ল্ডের রাজকীয় একটা প্রেম লোকেশন ডিজাইন দেখেন কত সুন্দর।
আচ্ছা চমৎকার।
আমাদের এখানে পাবে সব আপডেট কোয়ালিটি, সব স্বপ্নের কোয়ালিটি ফুল রুমটা স্বপ্নের মতো তৈরি করতে পারবেন এই ডিজাইনগুলো দিয়ে।
এই পাশে দেখেন।
ডিজাইনটা খালি একটু এক নজর দেখেন, সামনে পেলমেট, দুই পাশে দুইটা ভারী পর্দা, টিস্যু ডিজাইনটা কিন্তু খুবই আনকমন ইউনিক ভাবে কিন্তু তৈরি করা। এসব ডিজাইন সেট পাবেন একবারে পানির দামে আজকে।
আচ্ছা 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 ওকে দর্শক, রমজানের আগে আলিফ পর্দা গ্যালারিতে চলছে চমৎকার অফার, একবারে পাইকারি দামে এক পিস কি নেওয়া যাবে?
ভাই আলিফ পর্দা গ্যালারি 16টা ব্রাশ, এক পিস পর্দা অর্ডার করলেও হোম ডেলিভারি, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন এবং পাইকারি দামে পাবেন। অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড় দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে প্রতিটা ডিজাইন 6টা কুচিতেই 6টা ফুল ভাসমান থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার।
ভাই কালার তো এত জীবন্ত, এই কালার কি টিকবে?
ভাই আপনি কালারটা যেরকম দেখতেছেন 20 বছর ইউজ করবেন সেম সেরকমই থাকবে। আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নিবেন 12 বছর গ্যারান্টি পাবেন, চুল পরিমাণ কালার চেঞ্জ হলে সাথে সাথে এক্সচেঞ্জ।
আচ্ছা ভাই, রমজানের আগে যারা অর্ডার করবে তাদের জন্য কি ডেলিভারি ফ্রি একটা অফার দেওয়া যায় কিনা?
জি ভাই আমাদের তো এই অপশনটা নাই। তারপর যেহেতু আপনি বলছেন আজকে লাইভে ঢুকে গেছি, যারা রমজানের আগে অর্ডার করবে তাদের জন্য হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একবারে বাসা পর্যন্ত দিয়ে আসবেন।
একবারে বাসায় ঘরে বসে পার্সেল চেক করে টাকা পেড করতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো স্থান থেকে নিতে পারবেন, একবারে হোম ডেলিভারি চার্জ ফ্রি ভাইজান।
আচ্ছা ভাই, এগুলো পাকা কি, মানে অনেকে বলে ভাই 6 ফিট 7 ফিট কি পাকা থাকে তো?
100% প্রতিটা পর্দা চওড়ায় 6 ফিট, লম্বা 7 ফিট। আমাদের দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু চওড়ায় 6 ফিটেরও বেশি আছে।
দেখেন কত সুন্দর লাগছে এগুলো। আপনার পেস্টিং উপরে যেটা বলছেন, অনেকে কি পেস্টিং ইউজ করেছেন?
ভাই এগুলো বিদেশি চাইনিজ পেস্টিং দিয়ে তৈরি করা হবে, যেটা দিলে আপনার লং টাইম ইউজ করতে পারবেন, কুচি ফুলে থাকবে।
আচ্ছা
কিছু অসাধু দোকানদার আছে নর্মাল বক্রম দিয়ে পর্দা তৈরি করে, ভাই কিছুদিন পর পর্দা নষ্ট হয়ে যায়। আলিফ পর্দা গ্যালারি মানে ব্র্যান্ড, যার কারণে আমরা কিন্তু পেস্টিং, দামি পেস্টিং দিয়ে তৈরি করার কারণে কিন্তু এটা লং টাইম ইউজ করতে পারবে।
আচ্ছা, আরো কিছু কালার দেখান আপনি আমাদেরকে।
ভাই এটা গ্যাস আয়রনটা আবার দেখাই দিতেছি ভাইজান, দেখেন ভাই এটা হলো একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
গ্যাস আয়রন মানেই ভাই?
20 বছর পর্দা আয়রন করতে হবে না, দিনে 10 বার ওয়াশ করলে ভাঁজটা ফুলে থাকবে, নেক্সট কোনো আয়রন করতে হবে না। অনলি 450।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক দেখেন এত সুন্দর সুন্দর পর্দা,
ওয়াও ভেরি নাইস কার্টেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড়, যেটা বাইরে কোনো আলো আসবে না।
চমৎকার। আচ্ছা,
মার্কেটে একটা পাবেন লোকাল, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল হবে না। অনলি 450। হাজার হাজার ডিজাইন দেখেন, স্বর্ণের মতো গ্লেজ করতেছে।
450 টাকা। মানে এখানে মনে হচ্ছে 24 ক্যারেট গোল্ড। দেখেন কতটা গর্জিয়াস লাগছে। এটার দাম কত?
অনেকে ভাবেন যে আমরা অনলাইনে অর্ডার করলে কি সেম ফেব্রিক্সটা পাবেন? অবশ্যই কোম্পানি থেকে অর্ডার করলে সেম ফেব্রিক্সটা পাবেন, কারণ আমাদের 16টা ব্রাঞ্চ, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা অর্ডার করবেন, সেম ফেব্রিক্স হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে।
ওকে ওকে, আমরা একটু দেখাই কালার গুলো দেখেন।
450,
আজকে যা দেখাবো ম্যাক্সিমামে কিন্তু 500 টাকার নিচে। এই যে দেখেন 430।
অনলি 430। ডায়মন্ড ডিজাইন কিন্তু বিখ্যাত ব্র্যান্ড কোম্পানিতে চলে আসছে, অনলি 470।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ওয়াও, আপুদের ক্রাশ একটা কালার, খুবই পছন্দনীয় একটা কালার।
চমৎকার চমৎকার। আচ্ছা, আমাদের সাথে মালয়েশিয়া থেকে আছে রমজান ভাই, যে ভাই আপনারা আমাদের মানে গ্রামের বাড়ি পর্যন্ত কি হোম ডেলিভারি দিতে পারবেন?
অনেকে প্রবাসী ভাইরা বলে আমার বাসায় কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তাদের জন্য সুব্যবস্থা রাখছে আলিফ পর্দা গ্যালারিতে। আপনারা বাইরের কান্ট্রি থেকে অর্ডার করবেন, সেম ফেব্রিক্স হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন। আমাদের সব জায়গাতে আমাদের নিজস্ব লোক আছে।
ওরে ভাই, এত গোলাপ!
জি ভাই, হাজারো গোলাপের কিন্তু এমব্রয়ডারি করা, অনলি 450।
450,
ওয়াও, সিকল ডিজাইনের ভিতরে দেখেন তিনটা স্টেপে কাজ করা, অরিজিনাল হোমটেক্স এর মধ্যে ভারী কাপড়, মাত্র 480।
480 টাকা। ওকে, আচ্ছা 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 আচ্ছা
ভাই আমাদের অ্যাড্রেস লোকেশনটা বলে দিতেছি। আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ। আমরা এখন আছি উত্তরা 1 নাম্বার সেক্টর, 5 নাম্বার রোড, 4 নাম্বার হাউস, আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। আমাদের মৌচাক, মিরপুর সব জায়গাতে আমাদের শাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা দেখাচ্ছি এই পাশে যেটা হচ্ছে লটকন ডিজাইন।
লটকন ডিজাইন ভাই, নিচের ফুলটা দেখেন কত সুন্দর, জীবিত ফুলের মতো ফুলটা রয়েছে, অনলি 480।
আচ্ছা ভাই, বরিশালে কি ডেলিভারি দেওয়া যাবে কিনা?
100% দেওয়া যাবে। বাংলাদেশের 64টা জেলা যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে রিসিভ করতে পারবেন।
আপনারা হোম ডেলিভারি পাবেন। ওকে, আরো কিছু পর্দা দেখান আমাদেরকে।
মাত্র 450। ভাই মেরুনের ভিতরে মিশরি মুকুট ডিজাইন, একবারে রমজানের কিন্তু আপডেট কালেকশন, অনলি 450।
আচ্ছা, এগুলো হচ্ছে 450। ভাই, দরজায় কটা লাগবে, জানালায় কটা লাগবে?
একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, কাস্টমাইজ করে নিতে পারবেন, কুচি বাড়াতেও পারবে কমাতেও পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
মেহেদি পাতা গোল্ডেনের ভিতরে খুবই এক্সক্লুসিভ একটা কার্টেন, অনলি 450।
450। ওকে, আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটা এক নজর দেখেন, এক নজর দেখলে প্রেমে পড়ে যাবেন। পিঙ্কের ভিতরে ঝরা পাতা, খুবই কোয়ালিটিফুল একটা পর্দা। আপনি কালার ববিনের জন্য 12 বছর গ্যারান্টি পাবে, অনলি 450।
450। দর্শক, এই পাশে আরো একটা পর্দা আছে,
স্টার ডিজাইনের ভিতরে খুবই চমৎকার, মাত্র 480।
480 টাকা,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি 450।
450।
ডিজাইন দেখেন হাজার হাজার কালেকশন।
দেখেন এত পরিমাণ কালেকশন আসলে রয়েছে, আপনারা কিন্তু দেখে শেষ করা যাবে না। এই পাশে আরো একটা, এটা কি কাঁচ ভাঙা ডিজাইন,
কাঁচ ভাঙা ডিজাইনের ভিতরে অ্যাশ কালার, অনলি 420।
420 টাকা।
ওয়াও, গম ফুলের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, অ্যাশের ভিতরে দেখেন কত সুন্দর লুকিং, মাত্র 450।
450। দর্শক
মেরুনের ভিতরে খুবই চমৎকার, তিনটে স্টেপে কাজ করা, অনলি 480।
480 টাকা। ওকে,
আজকের লাইভটা যে মিস করবেন সে আর পর্দা কিনতে পারবেন না, কারণ আজকে থাকবে রমজানের অগ্রিম অফার এবং হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে মাত্র 450।
আচ্ছা, 450।
একটা ডিজাইন আছে দেখেন, ডিজাইনটা কত সুন্দর, অনলি 480,
ওকে, আচ্ছা ভাইয়া, নরসিংদী থেকে ডেলিভারি দেওয়া যাবে কিনা?
100% পসিবল।
আচ্ছা ভাইয়া, নরসিংদী তো আপনার উত্তরা শোরুম কাছেই, আপনারা চাইলে কিন্তু নরসিংদী থেকে চলে আসতে পারবেন।
অবশ্যই নরসিংদী থেকে সরাসরি আমাদের উত্তরা ব্রাঞ্চে আসতে পারবেন, অথবা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কল দেখে যে ফেব্রিক্স অর্ডার করবেন সেম ফেব্রিক্স সুরক্ষিতভাবে আপনার হোম ডেলিভারি বাসায় চলে যাবে।
আচ্ছা, আর কোথায় কোথায় শোরুম আছে আপনাদের?
আমাদের টোটাল 16টা ব্রাঞ্চ, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, মৌচাক আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর সব আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, আমাদের সাথে আফসানা রিমা কমেন্ট করছে, ভাই এক কালারের ভেতরে প্রিমিয়াম পর্দা আছে কিনা?
100% আছে। আলিফ পর্দা গ্যালারি মানে পর্দার সমারোহ, যেখানে শুরু আছে শেষ নেই।
আচ্ছা
আজকে লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, সব ধরনের কার্টেন কিন্তু আজকে দেখাবো।
দেখাবো। ওকে, 450 টাকা।
মাত্র 450। এই পর্দাটা যখন আপনার কোটি টাকার রুমে ইউজ করবেন, টোটাল রুমটার গ্লেজটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে।
ওকে,
দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 450,
চমৎকার, 450 টাকায়।
অনলি 440।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একটা ডিজাইন আছে মাত্র 430।
430,
ডিজাইন দেখেন শুরু আছে শেষ নেই, অনলি 450।
450। আচ্ছা, এই পাশে।
সিকল ডিজাইনের ভিতরে খুবই চমৎকার, মাত্র 450 টাকা,
ওকে দর্শক, আপনারা চলে আসতে পারেন রমজানের আগে যারাই অর্ডার করবেন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
মাত্র 450,
আচ্ছা ওকে, 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস, যার যত পিস লাগে অর্ডার করেন। দাম হচ্ছে কত?
মাত্র 450। এক পিস পর্দা কিনলে পাবেন পাইকারি দামে অরিজিনাল প্রোডাক্ট। আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন, হোম ডেলিভারি বাসায় নিতে পারবেন।
আচ্ছা ওকে, এই পাশে আবার।
ওয়াও, মিশরি মুকুট ভাই, এই পর্দাটা কিন্তু চায়না পর্দার মতো ওয়েট, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না। এটা কিন্তু অনেক মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1250 টাকার পর্দা মাত্র 600।
মাত্র 600 টাকা। আর এগুলো কি?
এগুলো আইলেট ভাই, একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট। আইলেট আপনি যত ভালো দিবে পর্দা তত টিকসই হবে।
আচ্ছা
আইলেটটা কাস্টমারের কালার ম্যাচিং করে পর্দার সাথে নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। অনেকে বলে ভাই আমি অন্য জায়গা থেকে পর্দা কিনছি, একবার ওয়াশ করার পর আর আইলেট পর্দার সাথে নাই, পর্দা ব্যবহার করতে পারি না। কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নিবে, আইলেটটাও 12 বছর গ্যারান্টি পাবে। ভাঙবে বা কালার উঠলে সাথে সাথে এক্সচেঞ্জ চেঞ্জ করে দেওয়া হবে।
ওকে, আচ্ছা, এরপরে আরো কিছু পর্দা দেখাবো। দর্শক, আমরা আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একবারে পাইকারি দামে আলিফ পর্দা গ্যালারি থেকে পর্দাগুলো আপনারা নিতে পারেন।
অনলি 430, মাত্র 450।
430। এটা দেখেন কত সুন্দর একটা পর্দা।
ভাই গোল্ডেন কালার পর্দাটা এক নজর দেখেন, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে, মাত্র 480।
480।
খুবই পছন্দনীয় একটা কালার, রুইতন ডিজাইনের ভিতরে মেরুন কালার, তিনটা স্টেপে কাজ করা। এগুলো বাইরের কোনো আলো আসবে না, অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, লিখিত 12 বছর গ্যারান্টি পাবে, মাত্র 450।
আচ্ছা আচ্ছা, 450,
সরিষা ফুলের ভিতরে পেস্ট কালার, পেস্ট এন্ড পিঙ্কের ভিতরে থাকার কারণে দেখেন জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, অনলি 450।
450।
রুইতন ডিজাইন অ্যাশ কালার মাত্র 470।
আচ্ছা ওকে,
ফুটবল ডিজাইন গোল্ডেন অ্যান্ড অ্যাশের ভিতরে দেখেন তিন চারটা কালার কম্বিনেশন থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, অনলি 450।
450। ওকে,
Dubai design copy colour, বিখ্যাত ব্রাঞ্চ কোম্পানিতে কিন্তু আবারও চলে আসছে অসাধারণ একটা ডিজাইন, অনলি 450।
450,
একটা ডিজাইন আছে মাত্র 470, মাত্র 460।
470 টাকা, 460 টাকা,
হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। রমজানের আগে যারা অর্ডার করবে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে রমজান উপলক্ষে কিন্তু ভরপুর একটা অফার দিয়ে দিচ্ছে, হোম ডেলিভারি চার্জ ফ্রি। এক পিস থেকে যদি 100 পিস অর্ডার করেন কোনো কুরিয়াতে যেতে হবে না, বাসায় বসে রিসিভ করতে পারবেন, কোনো টাকা দিতে হবে না।
একবারে ফ্রি। আচ্ছা, এক কালারের প্রিমিয়াম পর্দাগুলো আমরা দেখাচ্ছি, যারা লাইভে আছেন এগুলো রিজনেবল বাজেটে আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র 450 টাকায়।
450।
ওকে, আচ্ছা, 600 টাকা, 440, 450,
একটা ডিজাইন আছে অনলি 600, মাত্র 440, অনলি 450। আপুদের ক্রাশ একটা কালার মাত্র 450।
450,
ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা খুচিতেই ছয়টা ফুল ভাসমান, অনলি 450।
450। ওকে, চমৎকার।
ওয়াও, দেখেন ডিজাইনটা দেখেন, কাজ ভাঙার ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, মাত্র 470।
আচ্ছা,
পিঙ্ক কালারের ভিতরে অনলি 450।
450,
1250 টাকার পর্দা থাকবে তুফান অফার, অনলি 550 টাকা।
550 টাকা। ওকে,
একটা ডিজাইন আছে গোল্ডেনের ভিতরে মাত্র 440।
440 টাকা। আচ্ছা ভাইয়া, রাবেয়া আক্তার আছে, এটা কোন জায়গায়?
হাজারি গোলাপ জীবিত ফুলের মতো ফুটে রয়েছে।
এটা হচ্ছে উত্তরা, ঢাকা উত্তরা।
জি, আমাদের ঢাকা উত্তরা 1 নাম্বার সেক্টর, 5 নাম্বার রোড, 4 নাম্বার হাউস, আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম, ফুটবল খেলা মাঠের মতো। এবং আমাদের খিলগাঁও, তালতলা মার্কেট, মিরপুর, মৌচাক, আনারকলি মার্কেটের শোরুম আছে।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে, ভিডিও কল দিয়ে তারপর ফেব্রিক সিলেক্ট করতে পারবে।
ওকে, 450।
মাত্র 450।
ওকে,
শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল কিনা, কারণ পর্দা কিন্তু সব দোকানেই তৈরি করে, কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। আর কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। মাত্র 450, অনলি 440, মাত্র 430।
450, 440, 430,
স্বপ্নের পদ্মা সেতু ডিজাইন কিন্তু বিখ্যাত ব্রাঞ্চুপ কোম্পানিতে আবারও চলে আসলো, মাত্র 450।
450।
উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দেওয়া। কিছু অসাধু দোকানদার বক্রম দিয়ে তৈরি করে, পর্দা কিছুদিন পর নষ্ট হয়ে যায়। আমাদের থাকবে দামি পেস্টিং দিয়ে তৈরি করা। ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে রয়েছে, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত। 20 বছরে কিন্তু পর্দাটা আয়রন করতে হবে না।
আচ্ছা, 450, 430,
অনলি 450, মাত্র 430। একটা ডিজাইন আছে অনলি 470, একটা ডিজাইন আছে মাত্র 450।
470, 450।
খুবই চমৎকার একটা ডিজাইন, রমজানের আপডেট একটা কালেকশন কিন্তু চলে আসছে।
লাইফে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু ডিজাইনটা আরো সুন্দর। অনলি 450, মাত্র 430।
450, 430।
আমাদের কিন্তু হিউজ পরিমাণ হাজার হাজার কালেকশন আছে
দেখেন আমরা এক কালারের ভিতরে কিছু দেখেন ভাই, এক কালারের ভিতরে যিনি বলছিলেন, কমেন্ট করছিলেন, আসলে তাদের জন্য দেখাই এক কালারের ভাইরাল পর্দা, অনেক সুন্দর সুন্দর পর্দা দেখেন।
ভাই। এই পর্দাটার ওয়েট হবে 4 থেকে 4.5 কেজি, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়। আপনি একটু ব্যাক সাইডটা দেখেন, একের ভিতর দুই।
ওয়াও, আচ্ছা
বাইংটা একটু দেখেন কি পরিমাণ মোটা, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা
অনেকে বলে ভাই আমার ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা। চওড়া দেখেন কত বড়, চওড়ায় 6 ফিট, লম্বায় 7 ফিট। উপরে থাকবে ওয়াটার প্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, দেখেন কিভাবে ফুলে রয়েছে।
আচ্ছা
অনলি 2750 টাকা।
আচ্ছা ভাই, আপনাদের খিলগাঁও শোরুমটা কোন জায়গায়?
আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম।
ওকে দর্শক, এই যে দেখেন, এটা
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, অনলি 2650। ওয়াও, দেখেন কালারটা দেখেন, অ্যাশের ভিতর কত সুন্দর আলাদাভাবে জলসাপ থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
2650,
মাত্র 2900,
2900 টাকা। ওকে,
অনলি 2750।
2750,
একটা ডিজাইন আছে মাত্র 2750।
2750।
ডিজাইন দেখেন হাজার হাজার কালেকশন, অনলি 2650 টাকা।
অ্যাশ কালারের ভেতরে দেখেন চমৎকার আরেকটা কালার,
অনেকে বলে ভাই এক কালার ভিতর কিছু জলসাপের ডিজাইন দেখেন, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় ডিজাইন, খুবই চমৎকার জলসাপ ডিজাইন গুলো দিয়ে তৈরি করা, মাত্র 2950। ভাই আজকে একটা তুফান অফার থাকবে, 2450 টাকার পর্দা মাত্র 1850 টাকা।
2950। ওরে ভাই দেখেন, এটা কিন্তু ঝাঁকানাকা পর্দা। হ্যাঁ, আরেকটা ঝাঁকি দেন ভাই।
ঝাঁকানাকা মানে মাক্ষম একটা পর্দা ভাই।
ওকে
দেখেন এই গ্যাস আয়রন এর জন্য 20 বছর কিন্তু আয়রন করতে হবে না,
ওকে, তো সেক্ষেত্রে দেখেন খুবই চমৎকার এই পর্দাগুলো আপনারা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন মাত্র কত টাকা? এটা 1800 টাকায়।
মাত্র 1800।
আচ্ছা,
একটা ডিজাইন আসছে অনলি 2900।
2900। এই ডিজাইনটা দেখেন দর্শক,
ভাই একবার লেটেস্ট আপডেট ডিজাইন।
মাথা
আলিফ পর্দা গ্যালারি চায় সবসময় কোয়ালিটিফুল এবং আনকমন কিছু পর্দা তৈরি করার জন্য, তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো, এগুলো একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে কোয়ালিটিফুল ভাবে তৈরি করা হয়। এগুলো প্রতি পিস পড়বে মাত্র 3550।
3550, 2700 টাকা,
একটা ডিজাইন আছে অনলি 2700। নেক্সট ডিজাইনটা দেখেন আরো সুন্দর, সিগিনের ভিতরে মাত্র 2750।
2750,
একটা ডিজাইন আছে অনলি 2800 টাকা।
2800 টাকা।
ওয়াও ভাই, গোল্ডেনের ভিতরে ডিজাইনটা এক নজর দেখেন। আপনার কোটি টাকার রুমে যখন ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, কারণ 1 কোটি 2 কোটি টাকার বাড়ি করবেন, সেখানে কিন্তু সর্বোচ্চ সৌন্দর্য ডিপেন্ড করে কিন্তু পর্দা। যখন রুমে কোয়ালিটিফুল পর্দা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে।
দেখেন চমৎকার,
উপরে দেখেন কত সুন্দর আলাদাভাবে কিন্তু ডিজাইন করে তৈরি করা, মাত্র 3500।
3500।
একটা ডিজাইন আছে অনলি 2750 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা আজকে রয়েছি উত্তরার বিশাল শোরুম। দেখেন বিশাল একটা শোরুম। হ্যাঁ, এটা হচ্ছে উত্তরা 1 নাম্বার সেক্টর, এটা হচ্ছে 5 নাম্বার রোড, ঢাকা এয়ারপোর্টের একবারে সাথেই আপনারা কিন্তু এই শোরুমটা পেয়ে যাবেন। বিশাল বড় একটা শোরুম, মেইন রোডের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। 5 নাম্বার রোডেই হচ্ছে এই শোরুমটা।
ভাই জি, বিশাল বড় শোরুম। আর আবারও দেখাই দিতেছি আইলেট গুলোই পর্দার মেন। এই আইলেট গুলো অন্য কোথাও এইভাবে দেখায় না, এটা কিন্তু বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আছে।
আচ্ছা এই
এগুলো লং টাইম ইউজ করতে পারবেন, পর্দার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা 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 ওকে।
তো এই পাশে
ভাই এই ডিজাইনটা দেখেন, উপরে কত সুন্দর আলাদাভাবে রিবন দিয়ে তৈরি করা এবং পেস্টিং ফিউজিং করে তৈরি করার কারণে কুচিটা ফুলে রয়েছে। এটা কিন্তু 20 বছর আয়রন করতে হবে না, পর্দা যত জোরে আমি ছেড়ে দেবো। দেখেন ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে কিন্তু চলে আসলো।
ও
অনলি 3200। একটা ডিজাইন আছে মাত্র 3200, অনলি 2950 টাকা।
আচ্ছা
এখন দেখাবো কিছু এমব্রয়ডারির ভিতরে রাজকীয় পর্দা, যেগুলো আপনার রমজান একবার আপডেট ডিজাইন চলে আসছে। ললিপাইপের ভিতরে খুবই চমৎকার, মাত্র 2900। একটা ডিজাইন আছে মাত্র 2900।
দেখেন
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ব্যাক সাইডটা এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, মাত্র 2900।
চমৎকার,
হামাস ডিজাইন পেস্ট কালার, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে বুঝতে পারবেন না, মাত্র 2750।
অসাধারণ।
আঙুর ডিজাইনের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, মাত্র 2400।
2750,
সি গ্রিন কালারটা একটু দেখেন, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে, মাত্র 2700।
2400। আচ্ছা ওকে।
একটা ডিজাইন আছে অনলি 2750। যারা বেলভেটের মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটি পর্দা নিতে চান, পর্দাটার ওয়েট হবে নর্মালি 5 থেকে 5.5 কেজি। ব্যাক সাইডটা দেখেন, একের ভিতরে দুই, 2 in 1 part, মাত্র 3250।
আচ্ছা এই পাশ থেকে আরো কিছু পর্দা।
রাজকীয় একটা ডিজাইন। আজকের তুফান অফারটা কেউ ভুলবেন না। রমজান উপলক্ষে কিন্তু আপনার উড়াদুরা অগ্রিম অফার দিয়ে দিতেছি, হোম ডেলিভারি চার্জ ফ্রি। এক পিস পর্দা অর্ডার করলে কোনো হোম ডেলিভারি চার্জ দিতে হবে না, ঘরে বসে চেক করে তারপর টাকা পেড করতে পারবেন, মাত্র 3200।
ওকে আচ্ছা এই পাশে যদি আরো একটা দেখাই দর্শক,
একটা ডিজাইন আসছে অনলি 2950।
2950,
লেদার শার্টিন বডির ভিতরে ভাই, এই পর্দাটা লেদার শার্টিন বডির ভিতরে কচু পাতার মতো, কচু পাতা যেভাবে পানি দিলে পড়ে যায়, পর্দাটার উপর পানি লাগলে কিন্তু ভিতরে যাবে না, পড়ে যাবে। খুবই সুন্দর একটা ডিজাইন, ময়ূরী গোল্ডেন কালার, অনলি 2650।
2650,
সেম ডিজাইনের ভিতরে সি গ্রিন অনলি 2650।
2650। ওকে
2025-এর একবার আপডেট লেটেস্ট একটা কালেকশন, অনলি 3200।
3200 টাকা। ওকে
একটা ডিজাইন আসছে মাত্র 2950। রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন ভাই, একটু এক নজর দেখান, কত সুন্দর রোমান্টিক একটা পর্দা, খুবই প্রিমিয়াম।
2950, চমৎকার।
টোটাল বডিটাই এমব্রয়ডারি করা, ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলানো। কিছু অসাধু দোকানদার আছে, তারা 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করে, কুচি ঠিকই 6টা থাকে, কাপড় থাকে 5 ফিট, কমে যায়। আলিফ পর্দা গ্যালারির মতো সুন্দর হয় না এবং একটা জানালা স্ট্যান্ডার্ড ভাবে কাভার হয় না।
ভাইয়া উত্তরে আসার ঠিকানাটা একটু বলেন এই শোরুম।
আমাদের আলিফ পর্দা gallery main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা 1 নাম্বার সেক্টর, 5 নাম্বার রোড, 4 নাম্বার হাউস, আলিফ পর্দা গ্যালারি একবার রোডের সাথে বিশাল বড় শোরুম,
আচ্ছা ওকে। তো এরপরে আমরা দেখাই এই পাশে গোল্ডেনের ভেতরে খুবই চমৎকার একটা কালার,
মাত্র 3250।
3250। দেখেন এটা
পদ্মা সেতুর ভিতরে সি গ্রিন অনলি 2900।
অসাধারণ চমৎকার পর্দা, দেখেন এটা।
একটা ডিজাইন আছে 2900,
ওকে এগুলো একটু দামি পর্দার ভেতরে দেখেন, এটার কাজটা দেখেন দর্শক, খুবই চমৎকার।
মাত্র 3250।
আপনারা যদি দেখেন এটা যখন আপনার বাসায় লাগাবেন আরো সুন্দর লাগবে, অসাধারণ একটা ডিজাইন।
ভাই এটা কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুবই আনকমন, 2 in 1 part, একের ভিতরে দুই, অনলি 3200।
ও জোস। আচ্ছা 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 ওকে
আঙুর ডিজাইনের ভিতরে অনলি 2400।
2400 টাকা।
এগুলো হাই কোয়ালিটি ভেলভেট কাপড়ের ভিতরে, এটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না যে আসলে কতটা কোয়ালিটিফুল। মাত্র 3250।
আচ্ছা, ওকে,
একটা ডিজাইন আসছে অনলি 2250।
2250।
ডিজাইনটা দেখেন খুবই লাক্সারি একটা কার্টেন, অসাধারণ একটা ডিজাইন মাত্র।
চৌধুরী জান্নাতুল আমাদের সাথে কমেন্ট করেছে, ভাইয়া সান প্রোটেকশন পর্দা।
জি, এসব পর্দাগুলো সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, সর্বোচ্চ সূর্যে আলো পড়লেও কিন্তু ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না। এগুলো আপনার যতই আলো আসুক ভিতরে কোনো আলো আসবে না, 100% ব্ল্যাক আউট।
আচ্ছা, এগুলো ব্ল্যাক আউট পর্দা, আপনারা চাইলে চেক করে দেখে নেবেন, সমস্যা নাই। আচ্ছা,
মাত্র 2450। একটা ডিজাইন আছে অনলি 2600, মাত্র 3250।
2450, ওকে, 2600 টাকা, 3250,
নেক্সট ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, মাত্র 2750 টাকা।
2750,
রানী মুকুট কিন্তু বিখ্যাত ব্রাঞ্চ কোম্পানিতে আবারও চলে আসছে, অসাধারণ একটা ডিজাইন মাত্র 2400।
2400,
সিকল ডিজাইনের ভিতরে মুকুট ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি 2650।
2650,
একটা ডিজাইন আসছে মাত্র 2750, অনলি 2450।
2750, 2450।
ডিজাইনটা দেখেন কত সুন্দর।
অসাধারণ ডিজাইন।
শুধু পর্দা কিনলেই হবে না, আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন।
আচ্ছা,
এবং আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সে কিনবেন লিখিত 12 বছর গ্যারান্টি পাবে, অনলি 3250 টাকা।
3250
স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য কিন্তু লাভ ম্যারেজ ওয়ান ভার্সন ডিজাইনটা চলে আসছে মাত্র 2650। ভাই আইলেটের কোয়ালিটি শেষ নেই, দেখেন রাজকীয় পর্দা কিন্তু রাজকীয় আইলেট গুলো দিতে পারবে। এগুলো গ্লাস আইলেট, সব বাইরে বিদেশি আইলেট, এগুলো পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা,
আলাদা। ওকে, তো এরপরে আরো কিছু দেখাচ্ছি দর্শক, এটাও দেখতে পারেন।
মাত্র 2450, অনলি 2900।
আচ্ছা, ওকে,
একটা ডিজাইন আছে মাত্র 2900। এপাশে কিছু এক কালার দেখানোর পরে এমব্রয়ডারির কিছু 50% ডিসকাউন্টের পর্দা দেখাবো মাত্র 2750।
আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র 2700।
ওকে,
খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 2650।
আচ্ছা,
ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, মাত্র 3250।
এক কালারের ভেতরে এগুলো একটু প্রিমিয়াম।
জি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি। এসব পর্দা যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি আপনার 4 থেকে 4,500 টাকা নিবে। আলিফ পর্দা গ্যালারি নিজে ইম্পোর্ট করে, নিজে দক্ষ কারিগর দিয়ে তৈরি করে, যার কারণে কিন্তু আমরা পাইকারি দামে বিক্রি করতে পারি মাত্র 2600।
আচ্ছা
একটা ডিজাইন আছে অনলি 3200, মাত্র 2950। ভাই দেখেন ওয়ার্ল্ডের রাজকীয় একটা প্রেম লোকেশন ডিজাইন, একটা রুমের সর্বোচ্চ সৌন্দর্য লুকিং ডিপেন্ড করে কিন্তু পেলমেটের উপরে। নিচের কিন্তু লেসগুলো পাথরের ডায়মন্ড লেস দিয়ে তৈরি করা, এগুলো লং টাইম ইউজ করতে পারবেন, ওয়াশ করলেও ফাঁসবে না। এগুলো ফিট পড়বে মাত্র 1150 টাকা, যে কোনো কালার দিয়ে মন মতো সাজিয়ে নিতে পারবে।
আচ্ছা, চমৎকার। ওকে, তো আমরা লাইভেরও শেষে আসছি, আমরা কিছু অফারের পর্দা দেখাই দিব। তো যারা আসলে অফারের কিছু পর্দা নিতে চান, আপনারা অফারের ভেতরে কিছু পর্দা আছে। হ্যাঁ, ওকে,
ভাই 2450 টাকার পর্দা মাত্র 1850,
আচ্ছা, এগুলো দেখেন এখন মাত্র 1850।
অনলি 1650।
ওকে,
একটা ডিজাইন আছে মাত্র 1600, অনলি 2250।
1600 টাকা, 2200,
22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা ভাই, এক সুতোর কাজ। ব্যাক সাইডে দেখেন কোনো সুতো নেই। যারা বাইরের কান্ট্রির পর্দা ইউজ করে তারা একমাত্র জানে এসব পর্দা অনায়াসে 20-25 বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে, মাত্র 1800। এ পাশে আরো হিউজ পরিমাণ কালার কালেকশন আছে।
1800।
দেখেন বেলি ফুলের মধ্যে আপুদের ক্রাশ পছন্দনীয় একটা কালার, লেমনের ভিতরে মাত্র 1250।
আচ্ছা,
এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স, মার্কেটে কম রেটে পাবেন, যেগুলো লোকাল ওয়াশ করার পর নষ্ট হয়ে যাবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো হবে না। আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি যেখানে আপনারা অরিজিনাল ফেব্রিক্সটা পাবেন মাত্র 1250। একটা ডিজাইন আসছে সেঞ্চুরির ভিতরে অনলি 1800।
1800।
ডিজাইন দেখেন হাজার হাজার কালেকশন। এসব পর্দা যে কোনো শোরুমে অরিজিনাল চাইনিজটা কিনতে গেলে নর্মালি 2500 থেকে 3000 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 1800।
ওকে,
একটা ডিজাইন অনলি 1800।
1800,
আয়না ডিজাইনের ভিতরে দেখেন খুবই আনকমন একটা ডিজাইন, অনলি 1650।
1650,
22 ক্যারেট স্বর্ণ দিয়ে কিন্তু খোদাই করা, দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে এমব্রয়ডারি করা, অনলি 1250।
1250। ওকে, দেখেন কালারটা কিন্তু খুবই জোস দর্শক, অনেক চমৎকার একটা কালার এটা।
বেনসন কালারের ভিতরে কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন। আপনার রুমে যখন একটা কালার থাকবে তখন কিন্তু রুমটা আরো রোমান্টিক লাগবে। লাইফে যেরকম আসতে আসছে বাস্তবে কিন্তু কালারটা আরো গ্লেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 1250,
অনলি 1250। আপুদের ক্রাশ পিঙ্ক কালার দেখেন, উপরে দেখেন কত সুন্দর ফুলের রয়েছে। এই ফুলানোটা একমাত্র পেস্টিং এবং ফিউজিং এর মাধ্যমে, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। অনলি 1250, মাত্র 1250।
1250।
সি গ্রিনের ভিতরে খুবই আনকমন একটা ডিজাইন, অনলি 2900। শাহী গোলাপের ভিতরে দেখেন কত সুন্দর চিকচিক করতেছে। এগুলো কিন্তু কোনো জোরই না, এগুলো সব নুরি সুতা দিয়ে, বিদেশি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এগুলো সুতা বা কালার কোনো ওঠার সম্ভাবনা নেই। মাত্র 1800, অনলি 2900। একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2650। ওয়াও, ভেরি নাইস একটা কার্টেন দেখেন, পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, মাত্র 2750। একটা ডিজাইন আসছে অনলি 2400, মাত্র 2950।
ওকে,
পার্পেল কালার ডিজাইনটা মাত্র 2900।
আচ্ছা,
একটা ডিজাইন আসছে অনলি 1800 টাকা।
1800 টাকা। দেখেন কত সুন্দর পর্দা,
লেদার শার্টিন বডির ভিতরে একবার নিউ আপডেট একটা ডিজাইন, অনলি 2700।
2700 টাকা।
ঢাকার কিং, ঢাকার কিং পর্দা কিন্তু আবারও চলে আসছে, অনলি 2700, মাত্র 2750।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 2750, 2700 টাকা।
ভাই এই ডিজাইনটা একটু দেখেন, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে, খুবই আনকমন একটা ডিজাইন, অনলি 2450।
চমৎকার, 2450,
স্বর্ণমহলের ভিতরে কিন্তু খুবই রাজকীয় একটা ভার্সন, অনলি 2600।
2600 টাকা।
টোটাল বডিটাই এমব্রয়ডারি করা। যারা বাইরের কান্ট্রির পর্দা ইউজ করে তারা একমাত্র জানে এসব পর্দা অনায়াসে 20-25 বছর ইউজ করলে কোনো প্রবলেম হবে না। চুল পরিমাণ কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ। অনলি 2600, মাত্র 2900।
2600 টাকা। ওকে,
একটা ডিজাইন আছে অনলি 2400।
2400।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2950। একের ভিতরে দুই, বেলভেটের ভিতরে কিন্তু খুবই রাজকীয় একটা ডিজাইন। এগুলোর রেট পড়বে মাত্র 3250, অনলি 3100 টাকা।
ওকে,
একটা ডিজাইন আসছে মাত্র 2900।
আচ্ছা,
যারা রুমটা কোয়ালিটিফুল ভাবে করে নিতে চান, ডাবল লেয়ারে করতে চাইলে এভাবে পিছনে টিস্যু, সামনে ভারী পর্দা দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এগুলো আপনার পর্দাগুলো পড়বে মাত্র 2450 টাকা। দেখেন কত সুন্দর আপডেট একটা ডিজাইন। আপনার চাইলে পর্দাটা এইভাবে টেনে রাখতে পারবেন। পিছনের টিস্যুটার রেট পড়বে মাত্র 2450।
2450।
একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টেকসই হবে। কাস্টমারের কালার ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা
আমরা লাইভটা শেষ করার আগে কিছু টিস্যু পর্দাগুলো দেখাই দিব, যেটা ড্রয়িং ডাইনিং এর রুমে ইউজ করার জন্য খুবই পারফেক্ট, অথবা ডাবল লেয়ারে কিন্তু আনকমন ডিজাইনগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
অনলি 1850।
আচ্ছা, টিস্যু পর্দা আছে, এগুলো শিয়ার্স বলে অনেকে। আচ্ছা,
জি, সিয়ার্স ডিজাইনগুলো আছে মাত্র 2050।
2050,
একটা ডিজাইন আছে অনলি 2100।
2100,
ওয়াও, ডিজাইনটা দেখেন, রাজকীয় একটা ভার্সন, মাত্র 1650। এসব আনকমন ডিজাইন গুলো পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে মাত্র 1500।
1650।
একটা ডিজাইন আসছে মাত্র 1450। ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর, ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে ভাসমান, মাত্র 2450।
ওকে,
একটা ডিজাইন আসছে মাত্র 2050।
2050,
পদ্মা ফুলের ভিতরে অনলি 1800।
1800,
একটা ডিজাইন আছে মাত্র 1600।
1600 টাকা,
বাবুই পাখির বাসা, অসাধারণ একটা ডিজাইন। এগুলো কিন্তু অর্গানজা টিস্যু, এগুলো আপনার ফাঁসবে না বা কালারে কোনো সমস্যা হবে না, মাত্র 1850।
1850। ওকে, আচ্ছা, যার যেটা,
একটা ডিজাইন আছে মাত্র 2050 টাকা।
আচ্ছা, ওকে,
টিস্যুর ভিতরে দেখেন কত সুন্দর বাবুই পাখি এবং টার্সেল গাছের ডিজাইনটা থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র 2050।
2050।
একটা আছে 1600, অনলি 1850 টাকা।
ওকে, অনেক কালেকশন আসলে রয়েছে সব।
হাজার হাজার কালেকশন, মাত্র 2450।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যারা নেটের ভিতরে নিতে চান মাত্র 1450।
1450।
একটা ডিজাইন দেখেন, যারা ডাবল লেয়ারে করতে চান তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় একটা পর্দা, অনলি 1450।
ওকে, আচ্ছা, ওকে, তো যার যেটা আসলে,
একটা ডিজাইন আছে মাত্র 1800।
আচ্ছা,
ঝিকিমিকি পর্দা কিন্তু চলে আসছে বিখ্যাত ব্রাঞ্চ কোম্পানিতে, জি মাত্র 1450 টাকা ভাই।
ঝিকিমিকি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো অর্ডার করার সিস্টেমটা কি ভাই আপনাদের?
আমাদের আলিফ পর্দা গেলে 16টা ব্রাঞ্চ, জাস্ট অর্ডারটা করার জন্য ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা অর্ডার করবে, সেম ফেব্রিক্স হোম ডেলিভারি বাসায় চলে যাবে।
আচ্ছা।
অথবা ভিডিও কল দিয়ে ফেব্রিক্স অর্ডার করতে পারবে, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারবে। আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ। মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, মৌচাক আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি। আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই।
তো দর্শক,
আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন, সুরক্ষিতভাবে হোম ডেলিভারি সরাসরি বাসায় বসে রিসিভ করতে পারবেন।
তো যারা চলে আসতে চান সরাসরি আসবেন উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডের মুখেই আলিফ পর্দা গ্যালারি। এছাড়া তাদের খিলগাঁও শোরুম আছে। আপনারা যেই শোরুম থেকে চান না এসেও কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে আপনাদের পছন্দের পর্দাগুলো আলিফ পর্দা গ্যালারি থেকে আপনারা নিতে পারেন।